বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো আজকে ঈদের পরবর্তীতে কোরবানি ঈদের একবারে খুবই জোস জোস কালেকশন, যেগুলো আপনারা নাজ ফ্যাশন থেকে অবশ্যই হোলসেল প্রাইসে পাবেন। তো অবশ্যই আমাদের নাজ ফ্যাশন যে চ্যানেলটা আছে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের যে নাজ ফ্যাশন ফেসবুক পেজটা আছে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো এত সুন্দর সুন্দর আগানোর টু পিসগুলো যারা নিতে ইচ্ছুক হোলসেল প্রাইসে অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা কালারগুলো খুবই সুন্দর। দেখেন কালমিষ্টি কালার, তারপর yellow colour, black colour, maroon colour, pink colour, মানে অনেক অনেক কালার এবং অনেক অনেক ডিজাইন আছে, প্রচুর কালার এবং প্রচুর ডিজাইন আছে। যারা নাজ ফ্যাশন থেকে হোলসেল প্রাইসে এই আগানোর মাস্টার কপি টু পিসগুলো নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের অফিসে আসতে চান অবশ্যই চলে আসুন ঢাকা খোলামোড়া ঘাটের পাশেই। আসলে যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই সেই নাম্বারে এসে ফোন দিয়ে আমাদের থেকে রিজনেবল প্রাইসে এবং ফ্যাক্টরি প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো অবশ্যই অবশ্যই আমাদের থেকে পাবেন। তো আশা করব আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের নাজ ফ্যাশন পেজটা লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।